ছাপা, অর্থাৎ বারো নম্বর পৃষ্ঠা। আমরা সূরা নূহ তেইশ নম্বর আয়াত পর্যন্ত পড়ছি ইনশাআল্লাহ। আপনারা সবাই এখনও যারা আমার লাইভে নতুন আসছেন সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি সবাই একটু লাইক কমেন্টস করে আমাদের এই কোরআনের লাইভটিকে সবার মাঝে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। আর আমার পরবর্তী লাইভ শুরু হবে রাত আটটা বিশে ইনশাআল্লাহ, রাত আটটা বিশে ইনশাআল্লাহ। আমার পরবর্তী লাইভ রাত আটটা বিশে। আজকে দুপুরে আর লাইভ করব না, কারণ এখন অনেক কষ্ট হয়ে গেছে। আমার দুটোর সময় আর একটা লাইভ আছে, কিন্তু আজকে দুটোর সময় লাইভ করব না, আমার অনেক কষ্ট হয়ে গেছে, এই জন্য আর আজকে দুপুরে করব না। আর ইনশাল্লাহ রাতে করব, রাত আটটা বিশে, এশার নামাজ কালাম পড়ে রাত আটটা বিশে আমার পরবর্তী লাইভ। যারা কোরআন শিখতে পড়তে ইচ্ছুক ইনশাআল্লাহ সবাই সবাই এখনও সবাই এখনও বলতেছি, কমেন্টস আছে আসছে এখনও, এই জন্য সে এখনও হয়ে গেছে।